সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজি করে মহিলা চিকিৎসক মৃত্যুর ঘটনায় আজ রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। একেবারে রাজ্য সরকারকে তিনি ধুয়ে দিয়েছেন। দর্শক, কি জানিয়েছেন প্রধান বিচারপতি আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। তবে যেখানে মূল প্রশ্ন পোস্টমর্টম রিপোর্ট, সেখানে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে যে এটা কিন্তু একজনের কাজ নয়। এই দাবি প্রথম থেকেই করে আসছিল বিশেষজ্ঞ মহল থেকে চিকিৎসকরা, এবং একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেগুলো একেবারে চাঞ্চল্যকর। অনেকেই বলছে যে এই সঞ্জয়কে বলির পাঁঠা করা হচ্ছে, এর পেছনে আরও বড় মাথার হাত রয়েছে। দর্শক, একটি ভাইরাল পোস্টে একজন মন্ত্রীর ছেলের নামও উঠে এসেছে, যদিও তার সত্যতা আমরা যাচাই করিনি। আর এই আবহে রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি টি এস শিবজ্ঞানম। কি জানিয়েছে তিনি দেখুন দর্শক। প্রথমেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে পাঠাতে বলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের যে সন্দীপ ঘোষ, তাকে কিন্তু চাচাছোলা ভাষায় আক্রমণ করেন তিনি এবং তাকে দ্রুত ছুটিতে পাঠানোর নির্দেশ দেন। শুধু তাই নয়, একেবারে সময় বেঁধে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং তারপরই বিচারপতির মন্তব্য, বিকেল তিনটে পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে অধ্যক্ষকে স্বেচ্ছায় ছুটিতে চলে যেতে বলুন, আর তা না হলে আমরা নির্দেশ দিতে বাধ্য হব। দর্শক, কলকাতা হাইকোর্টের এই নির্দেশে কিন্তু রাজ্য সরকারের একেবারে লজ্জা হওয়া উচিত। দেখুন, রাজ্যের পাশাপাশি অধ্যক্ষকেও স্বেচ্ছায় ছুটিতে যাওয়ার কথা বলেন প্রধান বিচারপতি। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে শুনানি হয় আরজি করে চিকিৎসক খুনের ঘটনার। বেশ কয়েকটি জনস্বার্থ মামলা কলকাতার হাইকোর্টে উঠেছিল, আর সেই মামলার শুনানিতে সন্দীপের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেন। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের যে সন্দীপ ঘোষ, যাকে নিয়ে এত প্রশ্ন, এত বিক্ষোভ, সেই সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়াল, আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সোমবার সকালে বলেছিলেন সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন, বিকেলে তাকেই অন্য কলেজের মাথায় বসিয়ে দেওয়া হয়েছে। তা শুনে প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেন, ক্ষোভে ফেটে পড়েন এবং বারো ঘন্টার মধ্যে পুরস্কৃত হয়ে গেলেন তিনি। দেখুন দর্শক, কেমন পুরস্কৃত। সন্দীপের আইনজীবী আদালতে জানান, ইস্তফা দিয়েছিলেন কিন্তু গ্রহণ করা হয়েছে কিনা জানা নেই। প্রধান বিচারপতির প্রশ্ন, অধ্যক্ষ ইস্তফা দেওয়ার পরে কিভাবে পুরস্কৃত হলেন? মাত্র বারো ঘন্টার মধ্যে তাকে কিভাবে অন্য এক মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দেওয়া হলো, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সুপ্রিম কোর্টের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। দর্শক, রাজ্য এই মামলার জবাব দেওয়ার জন্য একদিন সময় চেয়েছিল। রাজ্যের আইনজীবী আদালতে বলেন, তদন্ত করছে পুলিশ, কিছু লুকিয়ে রাখা হচ্ছে না, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে আরও একজন জড়িত, এর কোনো সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আরও বলা হয়, আমরা বিস্তারিত রিপোর্ট দিতে প্রস্তুত, তদন্তের রিপোর্টে তদন্তের যে রিপোর্ট তা আমরা দেব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের বেশি লোকের বয়ান নেওয়া হয়েছে, আমাদের সময় দেওয়া হোক। প্রত্যেকের যে যে অভিযোগ রয়েছে আগামীকাল সকাল সাড়ে দশটায় সবার উত্তর দেব। তারপরই প্রধান বিচারপতি রাজ্য সরকারের কাছে আরজিকর মামলার কেস ডায়েরি চেয়ে পাঠালেন। মঙ্গলবার দুপুর একটার মধ্যে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। দর্শক, আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পর হাসপাতাল পক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল বা হাসপাতাল পক্ষের যে ভূমিকা তা প্রশ্নের মুখে পড়েছিল। অধ্যক্ষ পদ থেকে সন্দীপকে অবসার অপসারণের দাবিতে বিক্ষোভ শুরু করেন আরজিকরের চিকিৎসক পড়ুয়ারা। সোমবার সকালে সন্দীপ আরজিকরের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন, এমনকি সরকারি চাকরি ছেড়ে দেওয়ার কথাও বলেন। বিকেলেই স্বাস্থ্য দপ্তরে গিয়ে নিজের ইস্তফাপত্র জমা দেন সন্দীপ। আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদের ইস্তফাপত্র গ্রহণ করলেও সরকারি চাকরির ইস্তফাপত্র গ্রহণ করেনি স্বাস্থ্য দপ্তর। দর্শক, পরে জানানো হয় আরজিকর থেকে সরিয়ে সন্দীপকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়েছে। মঙ্গলবারই তার দায়িত্ব নেওয়ার কথা থাকলেও ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াদের বিক্ষোভের জেরে তা সম্ভব হয়নি। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে কিন্তু কোনো কলেজই বা রাজ্যের কোনো মেডিকেল কলেজই কিন্তু অধ্যক্ষ হিসাবে চাইছে না।
তীব্র ক্ষোভ প্রকাশ করেন ন্যাশনাল ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসকের পড়ুয়ারা। পরিস্থিতি সামাল দিতে মঙ্গলবার সকালে ন্যাশনাল মেডিকেল কলেজের এন্টেনি এন্টেরি এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা এবং মন্ত্রী জাবেদ খান সেখানে যান। তাদের সামনেই নিজেদের আশঙ্কা এবং ক্ষোভ উগড়ে দেন ন্যাশনাল মেডিকেলের পড়ুয়ারা। আরজিকর থেকে সদ্য পদত্যাগী সন্দীপ ঘোষকে কেন ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে চাপিয়ে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তোলেন বিক্ষোভরত পড়ুয়ারা। একজন বলেন, আমরা ভয়ে আছি। আর একজন উঠে দাঁড়িয়ে বলেন, আমরা ন্যাশনাল মেডিকেলকে আরজিকর বানাতে চাই না, ওখানকার আবর্জনা এখানে চাই না। তার মধ্যেই প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এর একেবারে কঠোর পদক্ষেপ। তিনি জানিয়ে দেন, এই সন্দীপকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দ্রুত ছুটিতে পাঠাতে বলুন, তা না হলে আমরা বিকেল তিনটের মধ্যে একেবারে কঠোর পদক্ষেপ নিব। এ কথা একেবারে পরিষ্কার জানিয়ে দেন দর্শক। আর এই সন্দীপ ঘোষেরই ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তবে পোস্টমর্টম রিপোর্ট এবং একাধিক তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে যেটা মনে করা হচ্ছে, এটা কিন্তু একজনের কাজ নয়। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।